সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে আসা হয়েছে জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। দর্শক, সংক্ষেপে আমি আপনাদের এরকম হাড্ডি সার খামারি উপযোগী ও হাল চাষ করারও কিছু বলদ গরুর দাম জানাবো, যে বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে। দর্শক বিশ্বাস করবেন, অনেক কালেকশন, যতদূর ক্যামেরার ফুটেজ যাবে শুধু খালি বলদ আর বলদ। তো এখনও নতুন কোন দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিয়ে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। দর্শক, আপনাদের একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তারপরে ভিডিওগুলো করি আমরা। একটা লাইক পেলে আরও বেশি বেশি উৎসাহ হয়ে ভিডিওগুলো করতে পারবো ইনশাল্লাহ। এটির দাম জানবো, এটার থেকে শুরু করলাম ইনশাল্লাহ। তবে কত রাখছে একটু শুনি। কত দাম চাওয়া হচ্ছে এটার?
এই দুটা 225,
2,25,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
2 লাখ কয়, 2 লাখ।
2 লক্ষ বলে, তাই না? বয়স কেমন আছে?
বয়স 4 দাঁত করে।
দর্শক, বয়স 4 দাঁত, হাল চাষ করাও খামারি উপযোগী। এই দুটো বলদ যেটাই করবেন সেটাই হবে। 4 দাঁত করে বয়স আছে। একটু পিছন দিয়ে কোয়ালিটি ভালো হতো, পিছনে যাওয়া যাচ্ছে না, এত চাপ। দেখেন এগুলো বলদের চাপ দেখেন, যেদিকে দেখবেন শুধু বলদ আর বলদ। দর্শক বলছি তো খুবই চাপ, খুবই চাপ হাটে। তারপরেও দাম জানিচ্ছি ইনশাল্লাহ আপনাদের ক্ষেত্রে গিয়ে দু চারটা। কত দাম চাচ্ছেন?
ভাই চাচ্ছেন কি ভাই, কোন কথা কোন? 3 লাখ।
3 লক্ষ। কাস্টমারে কেমন বলতেছে?
কাস্টমার আজকে না পাতলা ভাই।
2.5 লক্ষ বলতে, তাই না? বয়স কেমন আছে? ধর 4 দাঁত বয়স আছে। এটা খুবই সুন্দর মানের একটা বলদ। 3 লাখ চাচ্ছে, 2.5 লক্ষ বলতেছে। দর্শক বলছি তো কোয়ালিটি দেখানো খুব মুশকিল। দেখেন কোন দিকে ধরবেন আর কোন দিকে কোয়ালিটি দেখাবেন। যেটা একটু কোয়ালিটি দেখাই। দর্শক হাটে প্রচুর চাপ, অবশ্যই ভিডিওগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা যে এগুলা ভিডিও করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, এতটা চাপ। এটা একটু দাম জানি কেমন দাম রাখছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দাম চাচ্ছি 290।
2,90,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
কাস্টমার 250 250 ভাঙবা কয়, 255 কয়। এই চার দাঁত, দুটাই চার দাঁত।
বুঝতে পারছি। বয়স কেমন আছে? 4 দাঁত। ও দর্শক, এটাও 4 দাঁত, সুন্দর।
সৌন্দর্য বলো
হ্যাঁ, হিউজফুল মাংস আছে, দেখতে সুন্দর। প্রচুরটা শীতের কারণে গাটা ভাগপুর দিয়ে আসছে, তারা ভালো মানের বলদ।
না, না কোনো ভাগ নাই।
হ্যাঁ, দেখছেন এগুলা, দেখেন এই সাইড একটা আছে, এটা একটু দাম জানবো। দর্শক বলছি তো অনেক বলদের কালেকশন, এগুলা মানে দেখানো মুশকিল, দাম জানাবো কীভাবে কোন কালেকশন দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, এতটা কালেকশন আজকে হাটে হয়েছে বলদের কালেকশন। সালাম আলাইকুম, কত দাম চাওয়া হচ্ছে এটার?
270,
2,70,000। কাস্টমারে কেমন বলতেছে?
25, 30,
2,25,000-30। বয়স কেমন আছে?
2 দাঁত আর 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত। দর্শক 2 দাঁত 4 দাঁত, খামারি উপযোগী হাল চাষ করানো এক জোড়া বলদের দাম জানতেছি। 2 দাঁত 4 দাঁত দাম জানাও শোনার চেষ্টা করলাম। জয়পুরহাট নতুন হাট বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা অবধি এরকম জমজমাট আমদানি ও কালেকশান দেখতে পারবেন আপনারা। যত দূর আপনাদের ক্যামেরার ফুটেজ যাবে শুধু খালি বলদ আর বলদ আর বলদ। এগুলো হচ্ছে দেশি কোয়ালিটির বলদ, ইন্ডিয়ান বলদেরও কালেকশন হয়েছে দর্শক। একটু ভিতর দিকে ঢুকতে হবে তাহলে বুঝতে পারবেন। এটা হাড্ডিসের কম কোয়ালিটি, এটা দাম জানি। বাজান কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছে 250,
2.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
200, 220।
2 লক্ষ 2,20,000। বয়স কেমন আছে? 8 দাঁত, দাঁতে ফুল, দর্শক দাঁতে ফুল হয়ে গেছে জোড়াটার। খুবই চাপ দর্শক, পিছন থেকে কোয়ালিটি দেখানো মুশকিল হয়ে যাচ্ছে, পিছন থেকে কোয়ালিটি দেখানো পারতেছি না। কাস্টমার দেখাশোনা করতেছে, হচ্ছে এরকম হয়ে যাবে ইনশাল্লাহ, দেখতে দেখতে হয়ে যাবে। দর্শক একটু এই লাইনে দেখি, এই লাইনে অনেক কালেকশন আছে। কেবল এই লাইন থেকে আসলাম, এই লাইনে ঢুকলাম। এই যে সাদাটার দাম জানবো দর্শক। দর্শক আমি আপনার কাছে প্রথমে একটু সরি বলতেছি, কেন যে কোয়ালিটি হয়তো দেখতে একটু সমস্যা হয়ে যাবে, তারপর একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক। কেননা যে একটা সামনে গেলে পিছনে দেখা যাচ্ছে না, পিছনে গেলে সামনে দেখা যাচ্ছে না, এতটা চাপ হাটে আজকে বলদের। কেমন দাম চাচ্ছেন দর্শক? একটু কথাবার্তা বলতেছে, দাঁড়ান। কথাবার্তা বলার সময় দাম বলা একটু মুশকিল দর্শক, কেননা যে কাস্টমার দাম করলে আমাদের দাম বলে না, আমাদের ভিডিওটা একটু দাম বেশি বলে নাকি জানি না, ওই জন্য দাম বলতে চায় না। ওটার দাম জানলাম না, অন্যগুলোর দাম জানি। একটার কাছে দাঁড়িয়ে থাকায় সময় লস করে লাভ নাই। মহাজন কেমন দাম চাচ্ছেন?
2.5 লাখ।
2.5 লক্ষ। দর্শক মহাজন 2.5 লক্ষ দাম রাখছে, কাস্টমারে কত বলতেছে?
210, 5, 200,
2 লক্ষ 10 5 200 বলে। বয়স কেমন আছে?
2 দাঁত।
ও দর্শক খামারি উপযোগী, 2 দাঁত বয়স আছে মাত্র। 2.5 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ 10 5 15 20, যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে। একটু কোয়ালিটি দেখায় পেছন থেকে, সুন্দর মানের কোয়ালিটি আছে।
দর্শক, একদম বলদের কোয়ালিটিগুলো দেখানো মুশকিল হয়ে যাচ্ছে, এতটা আমদানি হয়েছে বলদের আজকে। এই সিঙ্গেল একটা আছে প্রচণ্ড।
প্রচন্ড প্রচন্ড।
এই সিঙ্গেলটার দাম কত চাওয়া হচ্ছে? সিঙ্গেল এটা
সিঙ্গেলটা মাত্র দাম যাচ্ছে 10।
1,10,000।
জি, দাম বলেছে 100, 5,000 হলে ছাড়া দেবো।
এটা কাস্টমারে কত বলে? 100 বলতেছে। বয়স? হ্যাঁ, বয়স কেমন আছে?
বয়স জুয়েল।
আজকে মনে কত জোড়া বলদের আমদানি করছেন, হাটে নিয়ে আসছেন কত জোড়া?
হাটে গরু নিচ্ছে 15টা ভাই, গরু বেচছে 8টা।
15। বিক্রি করছেন কটা? 8টা। এই যে এই জোড়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
এই দুইটার দাম চাচ্ছি 30।
2,30,000।
জি,
এটা কাস্টমার কত বলতেছে?
এই দুইটা দাম বলে 210।
2,10,000 বলে, তাই না? বয়স কেমন হয়েছে?
এটা দুইটা দুই দাঁত করে,
দুইটাই দুই দাঁত করে। একটা আইডিয়া দিতে পারবেন ওজন কত মন হতে পারে?
এটা ওজন হিসেবে যাবে না।
ওজন হিসাবে যাবে না, পালটি। দর্শক, এগুলো ওজন হিসাবে যাবে না, পালটি হিসাবে যাবে। সামনে কুরবানি উপলক্ষে যারা পালন করবেন, কুরবানি বিক্রি করবেন, তাদের জন্য এই গরুগুলো অনেক ভালো হেল্পফুল হবে। তো বলছি তো এরকম বলদের অনেক কালেকশন আছে, সবগুলোর দাম জানাও শোনা মুশকিল। আমি সংক্ষেপে দু একটা বলদের দাম তো জানাও শোনার চেষ্টা করতেছি। এখনও কোনো দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। কেন একটা মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে আমাদের।
চেয়ারম্যান কথা বলে
এই যেটা একটু দাম জানি কেমন দাম রাখছে। সালাম আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
250।
2.5 লক্ষ। কাস্টমারে কত দাম বলতেছে? 2,20,000 বলে, তাই না? বয়স কেমন আছে? দর্শক, বয়স জোয়ান হয়ে গেছে, দাঁতে ফুল। 2.5 লক্ষ দাম রাখছে, 2,20,000 টাকা দাম বলতেছে কাস্টমারে। দর্শক, বলছি তো জয়পুরহাট নতুন হাট বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা অবধি এইরকমই জমজমাট আমদানি ও কালেকশন দেখতে পারবেন।
25টা আছে, এটা বনে করবাই না কেন?
হ্যাঁ, 25টা
25টা। হ্যাঁ, এক লাইনে ওই মাথায় মাথা মাথা এটা বনে হয়।
এখন একটাও বমন হয়নি, তাই না? দর্শক, 25টা নিয়ে আসছে, একটাও বিক্রি করতে পারে নাই।
তাই কি ওঠে।
আপনার এই জোড়াটার দাম কত চাচ্ছে?
এই দুটা 230 দাম চাচ্ছে,
হ্যাঁ, 2,30,000। কাস্টমার কত বলতেছে?
200 ভাঙ্গে।
2 লক্ষ, 2 লক্ষ ভাঙে বলে, তাই না? বয়স কেমন আছে?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। দর্শক, নতুন জোয়ান, 2 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ। মান ভালো আছে বলে। বয়স কেমন আছে? নতুন জোয়ান। দর্শক দেখা একটু, আমি আপনি লাস্টের মাথায় চলে আসলাম, ওদিকে যেতে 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 এদিকে আসলাম। দর্শক বলছি তো কোন দিকে যাবো আর কোনটার দাম জানাবো। তো ভিডিওটা লেন্থ হলে অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা যেহেতু ঢুকছি দু একটা দাম জানি, পরবর্তীতে আর নাও ঢুকতে পারবো এই এখানে, এদের দাম জানবো। দর্শকের জন্য কোয়ালিটি দেখালাম। সালামু আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছি 35 বা
2,35,000।
2 লক্ষ 35।
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
20 ভাঙ্গো 20,
2,20,000 ভাঙ্গে বলে, 20 বলে। বয়স কেমন আছে?
বয়স 2 আনা।
জোয়ান আছে। দর্শক, 8 দাঁত, দাঁতে ফুল।
এই বলদগুলোর খুবই আমদানি দর্শক, আমি বলছি আপনারা একবার হাটটা আসে দেখে ভিজিট করুন যে কতটা আমদানি আছে। না আসলে না দেখলে বুঝবেন না যে কতটা আমদানি হচ্ছে। কিন্তু আজকে বেচা কিনা নাই বলতেই চলে। অন্য অন্য হাটে তো আলহামদুলিল্লাহ মোটামুটি কয়েকটা হাট ভালো ব্যবসা বাণিজ্য হলো, ব্যাপারীদের মহাজনদের খুব ভালো বিক্রি হলো, কিন্তু আজকে বিক্রি নাই বলতেই চলে। ভিডিও করতে নিজেকে একটু সংকোচ বোধ মনে হচ্ছে, দাম দর শুনতে শরম লাগছে যে এখনো বিক্রি করতে পারিনি গরুগুলা, কীভাবে দাম জানি। তো আজকে একটু বেশি লেনদেন করলাম, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখনই শেষ করে দিলাম, আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।